হ্যালো সবাইকে, welcome back to my channel. যেহেতু অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো বড় ভিডিও আপলোড করা হয় না, তো আজকে কিন্তু ফার্স্ট জানুয়ারি, আর আজকে বেরোবো না তা কিন্তু একদমই হয় না। তো আজকে আমি বেরোচ্ছি, আমি আর আমার বোন, আর রানাঘাট যাচ্ছি আমরা। রানাঘাটে চার্চের মেলা আছে, তো জানি না চার্চের মেলাটা এখনও পর্যন্ত আছে কি না, তো চলো দেখি সেখানে গিয়ে চার্চের মেলাটা আমরা আদৌ দেখতে পাই কি না। তো সবাইকে কিন্তু happy new year, happy new ইয়ারের জন্য সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থেকো। আর সবাই আজকের দিনটা কেমন কাটালে সবাই কিন্তু অবশ্যই জানিও, সবাই খুব খুব আনন্দ করো। তো দেখা হচ্ছে, পুরো বাড়ি থেকে বেরোচ্ছি, তো চলো। এই যে আমার বোন, দেখা যাচ্ছে না অন্ধকারে, ওই যে আমার জেঠিমা বসে আছে ঘরে, ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে। আর এই যে আমার বোন আর আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি। পুরো ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে প্রচণ্ড অন্ধকার, একটা গলি আছে, লাইট দেওয়া হয় না, লাইট দিলেও লাইট থাকে না। এই যে রাস্তা, আমাদের বাড়ির সামনের রাস্তা। টাকা আমাদের বাড়ির সামনে কিন্তু প্রচুর বড় ফুলের একটা হাট বসে, এই ভিডিওটাও তোমাদেরকে একদিন দেব। চারিদিকে আজকে গান বাজছে, সবাই পিকনিক করছে। এখনো যেহেতু আমাদের পিকনিক করা হয়নি, তবে আমরা অনেক জায়গায় ঘুরে নিয়েছি, তো অলমোস্ট ইচ্ছা আছে যে একটা পিকনিক করার। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই যে এত কিছু হাতে নিয়েছে, এগুলো এত কিছু হাতে নিয়েছিস কেন?
কারণ আমরা যাব হচ্ছে বাইকে, আর এগুলো যদি না নিই তাহলে তো কালকে অবস্থা খুব খারাপ।
একদমই ঠিক, যেহেতু আমরা আজকে বাইকে করে যাব, তো এগুলো যদি না নিই বাইকে উঠে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে আমাদের যুগল মন্দির, মন্দিরটার পুরো ব্লগের ভিডিওটা তোমাদেরকে একদিনকে শেয়ার করব। যারা অনেকেই জানো যে যুগল মন্দির অনেক দিনের পুরনো একটা মন্দির। এই যে শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ, এই যে আমাদের বন্ধু চলে এসেছে, বাইক রাইড, একদম সবকিছু শুট বুট সবকিছু পরে একদম রেডি। আমরা এখন বেরোবো, এখন আরেকজন আসেনি।
ওখানে এখন কুইজ চলছে।
ওকে, টিম ওয়ান বোনাস।
ধুতরা গাছ।
গাছ নয়, বলতে গুরুত্বপূর্ণ কেন সেটা আমি বলেছি।
এটি হচ্ছে ছাতিম গাছ, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ, মানে জাতীয়।
পশ্চিমবঙ্গের জাতীয় জাতীয় গাছ।
আচ্ছা, উত্তরটা একবার দেখে নিই।
ওটাই আমি ভাবছি, ঠিকই বলেছি।
ঠিকই বলেছ তাহলে।
সঠিক উত্তর এটা পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ ছাতিম গাছ।
না, ভুল ভুল।
তার বিজ্ঞানসম্মত নাম আবার সেই গাছকে ডেভিল ট্রি বলা হয়। টিম টু বোনাস পাবে। থার্ড রাউন্ড শেষ হলো, টিম টু বোনাস পাবে।
দেখো আমার অবস্থা। আমরা চার্চে যাচ্ছি, তো এটা একটা ছোট চার্চ।
গ্রেভিয়ার্ডে যাবি?
লা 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 লা। হো হো হো। ফুলেশ্বরী, ফুলেশ্বরী। Wow, nice. আমাকে এরকম কিনে দিতে হবে, মাথায় ফুল দেবো। তো ফাইনালি আমরা মেলাতে ঢুকছি, চলে এসেছি। এই যে চার্চ দেখা যাচ্ছে। তো এখানে আমরা সবাই গাড়িগুলো রাখছি।
দর্শক মণ্ডলীকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি। এই বছরের প্রথম দিনে আজকে আমরা সমবেত হয়েছি আমাদের এই চার্চ প্রাঙ্গণে আপনাদের কিছু নাচ গান দিয়ে মনোরঞ্জন করতে।
তো এটা হচ্ছে রানাঘাট চার্চ, সবটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
আমাদের ছেলেমেয়েরা তারা আপনাদের সামনে কিছু নাচ গান তারা পরিবেশন করবে। তাই সকল সুধী দর্শক মণ্ডলীকে আমরা আমন্ত্রণ জানাই, স্বাগত জানাই আমাদের এই চার্চ প্রাঙ্গণে।
আজকে এসেছি তাও অনেকটাই ভিড়।
আপনারা আসুন, আজকের এই নতুন বছরের সে নতুন নতুন বছরের সেই আনন্দ আপনারা উপভোগ করুন। এখন আমাদের সামনে নৃত্য পরিবেশন ছোট ছোট মেয়েরা, তাই তাদের মঞ্চে আমরা স্বাগত জানাই।
পালক সেবকগণ, সকল খ্রিস্টান এই গির্জার চার্চের কাউন্সিল মেম্বারগণ এবং আমাদের সকল খ্রিস্ট ভক্তগণের পক্ষ থেকে আপনাদেরকে বড়দিনের প্রীতি শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমাদের পক্ষ থেকে যেমনটি স্বর্গদূতদের এই বছরের শুরুতে ঈশ্বরের কৃতজ্ঞতা, ঈশ্বরকে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের তরফ থেকে ঈশ্বরকে কিছু দেওয়া। আমরা ঈশ্বরকে যা দিই, ভগবানকে যা দিই, আমরা প্রত্যেকে কোনো না কোনো, আমাদের খ্রিস্টান অখ্রিস্টান ভাই বোনেরা প্রত্যেকে এক।
চোখ বুজে আমাদের অর্থাৎ বিজয় দাসের মথুরা কেক একবার হাতে তুলে নিন।
খেয়ে দেখুন আমাদের।
আমাদের মেলা দেখা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি একটা দোকানে, একটা কাকুর দোকানে রানাঘাটেই ফুচকা খেতে। সেখানেই থেকেই আমরা ফুচকা খাই, যখনই আমরা আসি তখনই এখান থেকে ফুচকা খাই। দারুণ করে কাকু ফুচকাটা। তো সেখানেই এখন যাচ্ছি। এই যে সেই ফুচকার দোকান। মেলা দেখা কমপ্লিট, কেনাকাটা কমপ্লিট, আর খাওয়া দাওয়াও কমপ্লিট। যেহেতু আমাদের ফুচকার দোকানটা ওই এম বাজারের সামনেই হয়, রানাঘাট এম বাজার যে শপিং মলটা তার সামনেই ফুচকার দোকানটা বসে। তো ফুচকা খাওয়ার পর বোন বললো চল একটু শপিং মলে আমার একটু কেনাকাটা আছে, সেখানে গিয়ে কিছু একটু কিনে নেব। তো চলে গেলাম। তো কালেকশানগুলোও একটু দেখা হয়ে গেল। দেখো অনেক রকম ভ্যারিয়েশন সানগ্লাসগুলো এখানে রয়েছে। আর এখান থেকে আমরা স্কার্ট নিয়েছি দুটো। তো এই স্কার্টটা নিয়েছে বোন, আর পিছনের যে স্কার্টটা স্কাই কালারের ওটা নিয়েছি আমি। খুব সুন্দর কালেকশান, যেহেতু এখন হচ্ছে অফারে রয়েছে এগুলো টু নাইনটি ফাইভ করে। দারুণ কালেকশানগুলো আর কোয়ালিটিও ভালো, তোমরা দেখতে পারো। এম বাজারে যারা কিনেছো বা জানো কালেকশানগুলো ভালোই লাগে। এর আগেও আমি পুজোতেও এখান থেকে অনেক কিছু পারচেস করেছি, তোমরা চাইলে তোমরাও নিতে পারো। তো চলো একটু তোমাদেরকে ঘুরে দেখাই। তো তারপরে ওর কি মনে হলো যে রেডটাও খুব ভালো লাগছে, চলো রেডটাও একটু দেখা, রেডটাও একটু দেখিয়ে দেওয়া যাক। রেডটাও ভালো লাগছে, বাট স্কাই কালার আর ব্ল্যাকটা বেশি পছন্দ হয়েছিল, তো সেই দুটোই আমরা নিয়ে নিয়েছিলাম। তো এখন আমরা বাড়ি ফিরছি। আমাদের ঘোরা, শপিং, খাওয়া সব কিছু কমপ্লিট। খুব ঠান্ডা গাইস।
पहली सी बारिश बनके बरस जाओ ना तुम हम पे, हवा का रुख बदल जाए, मोहब्बत करना तुमसे, ख्वाब मेरा ये तोड़ो ना तुम।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি ঘুরে। টাটা।